বাতিজার বিয়ে মানে একটু প্যারা, একটু ব্যস্ত, একটু স্যাক্রিফাইস। তাই তো চলে আসলাম বাতিজার বিয়ে গাড়ি সাজাতে। গাড়ি সাজানো শেষ, তাই চলে যেতে হবে জলদি, কারণ আকাশের অবস্থা খুব খুব খুবই খারাপ, কারণ যে কোনো সময় বৃষ্টি চলে আসতে পারে। সো জলদি করে চলে যেতে হবে, কারণ একটু পর পর বাতিজা কল দিয়েছে, বলতেছে কাকা কোথায় আছেন, একটু পরে বৃষ্টি আসার সম্ভাবনা আছে, জলদি আসেন। আমি বললাম ওয়েট কর, আর কিছুক্ষণের মধ্যে চলে আসতেছি তোর গন্তব্যে।
আমাদের ফাইনালি গাড়ি সাজান শেষ, এখন যাইতেছি গন্তব্যে, যেখান থেকে বর মানে বর মানে শামীম জিয়ার ওখান থেকে উঠবেন, অপেক্ষা আছেন গাড়ির। সে অপেক্ষা আমাকে প্যারা দিতে দিতে শেষ, কল দিতে দিতে অস্থির হয়ে গেছে কখন যাবে গাড়ি। সমস্যা নাই, অল্প কিছুক্ষণের মধ্যে আমরা চলে যাবো গন্তব্যে। বিয়া তো হের না, প্যারাটা হচ্ছে আমার, যার বিয়া তার নাম নাই, পাড়াবসি ঘুম নাই, আর প্যারাটা নিতে চাইছে আমি। বিয়া করবো বাতিজা, প্যারা নিতে চাইছে চাচায়, সমস্যা নাই একদিনের জন্য। এই প্যারার খেসারত কিন্তু দিতে হবে পরে, বিয়ার পরে কি দিয়া দাও তা জানি না, তবে এর বিনিময়ে কিছু একটা চাই। কি
একটা সময় মানুষ বিয়ের নাম শুনলে লজ্জা লাল হয়ে যেত, আর এখন বিয়ের নাম শুনলে খুশিতে আত্মহারা। আর বাতিজা যেভাবে ঘর থেকে বের হয়েছে, মনে হয় যেন কোনো ফুটবল খেলা অংশগ্রহণের জন্য প্রস্তুতি নিচ্ছে এবং ওই খেলা অংশগ্রহণ করবে, এটাই তার লক্ষ্য।
তুমি তো আজকে শুধু অবিবাহিত এখন পর্যন্ত, এই ছটার পর তুমি কি বিবাহিত টিমে খেলতে পারো ফুটবল?
তা তো অবশ্যই।
সো গাইস, আমাদের একজন আঙ্কেল ফাইনাল ফাইনালি উনি উইকেট পড়ে গেছেন, মানে পরে নাই, একটু পরে হয়তো পড়ে যাবে। সো সবাই তার জন্য দোয়া করবেন, উনি ভবিষ্যৎ যাতে মঙ্গল হয়, সুন্দরভাবে তার জীবন উজ্জ্বল হয়, সে দোয়া করবেন। এখন যাচ্ছি আমরা সেই শুভ কাজে, তো সবাই সাথে থাকুন, দেখতে থাকুন আমাদের চাচার বিয়া।
আটা, ময়দা, সুজি এগুলো মেয়েদের পুঁজি, তাছাড়া তাদের চলেই না। তাই সবাই আটা ময়দা মেখে প্রস্তুতি নিয়ে গেছে বাতিজা বিয়ে খাওয়ার জন্য, কারণ মেয়েরা কখনো ন্যাচারাল সুন্দরী হতে পারে না। এই সেই পঙ্খিরাজ, যে পঙ্খিরাজ করে বাতিজা তার বউ নিয়ে আমাদের বাড়িতে আসবে, সেই পঙ্খিরাজকে সাজগোজ করে রেডি করে রাখছি বাতিজার জন্য।
কম করে খাইস, বেশি খেলে হাই প্রেশার হয়ে যাবো গরু মাংস।
সো ফাইনালি আমি গাড়িতে উঠে গেলাম, কারণ একটু পরে বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, কর্নার যাইতে হবে, কারণ আমাদের রাস্তা কন্ডিশন খুব খারাপ।
আজকে আমাদের শামীমের বিয়ে, এ উপলক্ষে ফ্যামিলির, শামীমের ফ্রেন্ড সার্কেল, তোমরা শামীমের জন্য মানে কি উইশ করো শামীমের জন্য?
কোনো উইশ নাই, যাই আগে খাইতে হবে, উড়া দুরা খাইয়া
তোমার বন্ধু শামীমের জন্য কি উইশ করো তুমি?
আগে খানা খাইলে এরপরে দেখা কি করা
খানা লাগে যাইতেছ, মানে ওর ভবিষ্যৎ কামনা কথা না গাইস, ও তো খানার জন্য যাইতেছে, তবে গরু তো খাইছে, আমার খাসি মাংস খাইবো। শামীম, তোমার শ্বশুর বাড়ি সবাইকে বলে দিও আমরা খাসি মাংস খাবো।
আপনি বেশি করে খাইবো।
সো ফাইনালি এখন আমাদের গন্তব্য বাতিজার শ্বশুরবাড়ি। আর বাতিজার শ্বশুরবাড়ির লোকেশনটা বলে যা কুমিল্লা হইতে পশ্চিমে এবং চান্দিনা হইতে পূর্ব দিকে কাবিলা এবং সৈয়দপুর যে রাস্তা দিয়ে আপনি ঢোকেন না কেন, এর থেকে বারো থেকে পনেরো কিলোমিটার ভিতরে হয়েছে বাতাইছড়ি গ্রাম। আমরা ঢুকে গেলাম সৈয়দপুরে, কারণ সৈয়দপুরে ঢুকে রাস্তাটা মোটামুটি একটু ভালো, দুই সাইড দিয়ে ভালো, বিশেষ করে সৈয়দপুরে ঢুকে গেছে, কারণ সব গাড়ি আমাদের সৈয়দপুর দিয়ে ঢুকে গেছে। দুইটা দেখি মা রাস্তা কি সুন্দর, ডান সাইড বাম সাইড দুই সাইডে সবুজ শ্যামল ফসল এবং মধ্যখান দিয়ে রাস্তা, মনে হয় যেন কোনো এক দেশে আসছি। মূলত বাতিজা বিয়ে করতে এসে বাতিজা যে একটা ভাব নিয়ে গাড়িতে বসে আছে, মনে হয় যেন উনি ফুটবল প্লেয়ার মেসি আর রোনালদো, আর আমরা পেছনের দর্শক বা কোনো সমর্থক হিসাবে যাইতেছি। কারণ বাতিজা ফুটবল খেলার প্রিপারেশন নিয়ে নিছে, ও মনে যে আনন্দ আত্মহারা আছে, মনে হয় যেন কোনো এক স্বর্গে যাইতেছে। যাক, বাতিজার বিয়ে মানে আনন্দ, আমরা একটু প্যারা আর কি, চিল জাস্ট। বাতিজার জন্য সব কিছু স্যাক্রিফাইস করতে পারি, অনেক কিছু স্যাক্রিফাইস করছি। বাতিজা তো বোঝে না, মন থেকে যদি বুঝতো বাতিজা এরকমভাবে আমাদের সাথে আচরণ করতে পারতো না। ওকে, সো আঁকা বাঁকা রাস্তা দিয়ে আমরা যাচ্ছি বাতিজার শ্বশুর বাড়িতে। বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, দেখেন গ্লাসের মাধ্যমে বৃষ্টি জমাট বেঁধে গেছে। আর রাস্তার পাশে দুই ধারে সবুজ শ্যামলা, আহা খুবই সুন্দর। বাতাইছড়ি গ্রাম আমি জানি অনেকে অনেক আছে প্রিয়, অনেকের জন্য অনেক কিছুর জন্য বিখ্যাত। মূলত বাতাইছড়ি গ্রাম কচু এবং কচুর শাক, কচুর লতি এবং আখ, যা আমরা কুশো বা গ্যান্ডারি বলে থাকি, এটির জন্য খুব খুবই বিখ্যাত। তো বাতিজা যাচ্ছে উসিলা বাতিজার শ্বশুর বাড়ির কচু খামো, লতি খামো এবং আখ খামো। আমরা প্রতিনিয়ত এইগুলা খামো, বাতিজার জন্য দোয়া করবো। আর বাতিজা যেন যাওয়ার পর শ্বশুর বাড়িতে যাওয়ার পর শ্বশুর শাশুড়ি যেন ওকে কচু দিয়া ভর্তা, কচু দিয়া মাছ দেয়, কচু দিয়া শুটকি দেয়, কচু দিয়া গরুর মাংস দেয়, কচু দিয়ে মুরগির মাংস দিয়ে, সব কচু দিয়ে খাওয়ায়। তারপর বলবো যে শাশুড়ি জামাই আসলা তো আসলা, কচুর সিজনে আসলা না। যাই হোক, বাতির জন্য আরেকটা সুবর্ণ সুযোগ, কচু এবং কচুলতি খাওয়ার পাশাপাশি কচু ব্যবসা করতে পারবে। কারণ ওই অঞ্চলে যে পরিমাণ কচু এবং কচুলতি জন্ম নেয় সেই পরিমাণ ব্যবসা করে তাহলে বাজারে খুব তাড়াতাড়ি লাভবান সম্ভাবনা হয়েছে। তার সাথে সাথে আমরা চাচা হিসেবে ফ্রিতে কচু এবং কচুলতি এবং আখ খাইতে পারবো। সো ফাইনাল দেখতে দেখতে চলে আসলাম বাতাইছড়ি বাজারে। হয়তো ওদের বাড়ি একটু সামনে, মূলত আমি কখনো যাইনি, ফার্স্ট টাইম যাওয়া, তার জন্য হয়তো আনুমানিক ধরে নিয়েছি আর অল্প কিছুর মধ্যে তাদের বাড়িতে পৌঁছে যাব। আর আকাশে যে কন্ডিশন, যে অবস্থা, বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, মনে হয়তো ভালোভাবে পুরোপুরি সম্পূর্ণভাবে কমপ্লিট করা যাবে না বিবাহ, কারণ আকাশ খুবই অন্ধকারে আছে, মেঘলা, দেখতে পাচ্ছেন গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে অলরেডি। মোটামুটি আমরা চলে আসছি কনের বাড়ির রাস্তায়। যাই হোক, একটি শুভ বিবাহের কাছে যাচ্ছি। একটি শুভ বিবাহ একটা ছেলে সারা জীবনের কান্না, এটা সবাই বুঝতে হবে, যারা ছেলে মানুষ তারা এটা ফিল করতে পারে। আজকে আনন্দের দিনে বাতিতে যাইতেছে, হয়তো আর আনন্দটা আর বেশি দিন থাকবো না, কারণ একটা বিয়ে কারণ বিয়ের আগে একটা ছেলে যত ফ্রি থাকে বিয়ের পরে তার সেই ফ্রিটা থাকে না। তার জন্য বলছি খোলা আকাশে ওড়া সম্ভব না, বাতিজা বন্ধ হয়ে যাচ্ছে। তো ফাইনালি চলে আসলাম কনের বাড়িতে, গেটের সামনে। বাতিজা অলরেডি গাড়িতে নামছে, আর কি একটা ভাব নিয়ে নামছে, মনে হয় যেন কোনো এক স্টেডিয়ামে খেলার জন্য অংশগ্রহণ করছে। কি শেরওয়ানি, পাঞ্জাবি, হাতে রুমাল। যাক, ফাইনালি বাতিজার জন্য শুভকামনা রইল। সো দেখতে দেখতে চলে আসলাম বিয়ে বাড়ির গেটের সামনে। আর দেখছেন অনেকগুলা বিআইন জিয়ারি, যে যাই হোক না কারণ আজ বলতে তো পারতেছে না কি কি হয়। যাক, আমাদের সামনে দাঁড়িয়ে আছে অনেক কিছু আইটেম নিয়ে, কারণ এটা বিয়ে বাড়ির একটা কালচার, পুরনো ঐতিহ্য। সো বৃষ্টি হওয়ার সম্ভাবনা, তাই বাতিজার মাথায় আমি ছাতি নিয়ে দাঁড়িয়ে রয়েছি। আর বাতিজার তো গেট আপ নিয়ে বসে আছে পুরোটা দিনের জামাইয়ের মতন। চাচা হিসেবে একটা হক আছে না, তাই তো দাঁড়িয়ে গেলাম বাতিজার মাথার উপরে ছাতি নিয়ে, কারণ একটু পরে বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। আর ঘুরে ঘুরে অলরেডি বৃষ্টি পড়তে আছে, আর বাতিজা বসে আছে নবাবজাদার মতন, মাথায় শেরওয়ানি, হাতে রুমাল দিয়ে। এই তো শুরু হয়ে গেল কানাডিয়ান স্নো। শীতকালে কানাডিয়া ইউরোপ কান্ট্রি যেভাবে স্নো পড়ে এভাবে শুরু হয়ে গেছে গেটের মধ্যে স্নো, কারণ এটা বিবাহের কালচার। এই বিবাহের কালচার এটা আর খুবই আনন্দের মুহূর্ত, এটা প্রত্যেকটা বিবাহ। আর বাতিজার বডিগার্ড হিসেবে বাতিজার সেফটি দিলাম ছাতি দিয়ে, কারণ যদি বাতিজা এরকম ফেস, বাতিজার ফেস যদি এরকম সাদা স্নো হয়ে ভরপুর হয়ে যেত তাহলে বাতিজার চেহারাও চেঞ্জ হয়ে যেত। তাই তো চাচা হিসেবে বাতিজার সেফটি দিলাম, যতটুকু পারা সম্ভব ততটুকু দিলাম। এরকম বিয়ে বাড়িতে হয়, যারা এরকম বিয়ে বাড়িতে এসে এরকম মাইন্ড করেন বা অনেক ঝগড়া লাগেন, এসব কাহিনী নিয়ে তারা আসলে তাদের জ্ঞান বুদ্ধি কিছু হয় না, কারণ বিয়ে বাড়িতে এটা স্বাভাবিক হবেই। ফাইনালি আমাদের গিয়ের গেটের কাজ মোটামুটি সম্পন্ন হওয়ার পর তার একটু পরে চলে যাবো বিয়ের বাড়ি প্যান্ডেলে। সবশেষে আমরা চলে আসলাম খাওয়া দাওয়ার পর্বে। আর আমাদের সাথে যে পরিমাণ পেটুক বসছে তা দেখে আমার চোখ কপালে উঠে গেছে। তারা প্রত্যেকে ইচ্ছে করলে একটা করে খাসি খেতে পারবে, কারণ যারা যে পরিমাণ পেটে ক্ষুধা নিয়ে গেছে মনে যেন এক সপ্তাহ ধরে কিছু খায় নাই, তা ওরা খাইতে বসে সমস্যা না, ওরা আমার বরপক্ষ। এই পেটুকগুলোর বললাম তোরা আস্তে ধীরে খা, যে খানার পরিমাণ খাওয়া শুরু করছো তারা পুরো শর্ট পড়া লাগবে, মান সম্মান সব চাইবে। তারা চুপ করেন থাকলে করেন, যারা একটা খাসি জবা করার জন্য। আমরা এখন কিছু হয় নাই, এই মাত্র শুরু করলাম। আল্লাহ আল্লাহ তারা কী কয় সব। ফাইনালি মোটামুটি খাওয়ার কাজ প্রায় শেষ পর্যায়ে চলে আসতেছি। আর যে পরিমাণ উপর দিয়ে বৃষ্টি পড়ছে, যদি তেরপাল না দিত মনে যেন খানা দানা সব পানিতে তলিয়ে যেত। যাক ফাইনালি মোটামুটি খাওয়া পর্ব প্রায় শেষ পর্যায়ে চলে আসছি, কারণ আলহামদুলিল্লাহ সব কিছুই একটু সুষ্ঠুভাবে হয়েছে, কারণ মান সম্মান নিয়ে আমরা যাতে ফিরে আসতে পারি সেটাই চিন্তা করছি। যাক আলহামদুলিল্লাহ মোটামুটি খাওয়ার পর্ব প্রায় শেষ পর্যায়ে চলে আসছে। আর বাতিজার স্টেজে একটা যে ভাব নিয়ে বসে আছে, মনে যেন ও বিয়ে করতে আসছে না, সবার পরামর্শ দিতে আসছে। লে হালুয়া, এটাকে বলে বরভোজন। এই বরভোজনে পুরুষ আরে বাতিজা খা, ইচ্ছা মতো খা, এরকম আর খানা আর কখনো পাবি না, কারণ তুই একটা পেটুক, তোর খাইতে হবে। কারণ আশেপাশে যে পরিমাণ তোর শালিয়া ঢেঁড়স আছে, ওর পরিমাণ যদি প্রত্যেকটা ব্যক্তি একবার করে তোর লোকমা দেয়, তুই পেট পুইরা তোর একবার পেট পুরা পেটুকে হয়ে যাবে, জাম্বুর মতো হয়ে যাবে। খা, আর জীবনে এই সুযোগ কখনো আসবে না। পার না পারলে কিছু পকেটে নিয়ে আনে, তাও পারবি না, কারণ তুই খাইবি, কারণ তুই একটা রাক্ষস, তোর খাইতেই হইব। সো ফাইনালি আমরা খাওয়া দাওয়ার পর্ব শেষ করলাম। আর সবশেষে আমরা শুরু করলাম শ্বাসগুজের পর্ব, কারণ শ্বাসগুজ ছাড়া চলবে না, সব কিছু শেষ হতে পারে কিন্তু শ্বাসগুজ শেষ হবে না। সবশেষে আমরা যে উদ্দেশ্যে আসলাম সেই উদ্দেশ্য হলো বিয়ার, বিয়ের কাজ সম্পন্ন করলাম আলহামদুলিল্লাহ। সো ফাইনালি আমাদের বিয়ের পর্ব শেষ। আর সবশেষে লাস্ট অংশ যে এবং স্বামী স্ত্রী, মানে যারা নববিবাহিত ওয়াইফ এবং হাজব্যান্ড, তারা একসাথে করে একটু ফেস টু ফেস হয়, গলার মালা দেয় বা হয়তো মিষ্টি একে অপরকে দেয়, সেই মুহূর্তটা শেষ পর্যন্ত আমরা তুলে ধরলাম। আর বাতিজা কি লাজুক লাজুক একটা ভাব নিচ্ছে, মনে হয় যেন কিচ্ছু বোঝে না, বাজা মাছ উল্টে খেতে পারে না।
দেখছেন কি পরিমাণে বৃষ্টি হইতেছে, আর বৃষ্টি তলিয়ে গেছে পুরো প্যান্ডেল। দেন চেয়ারের নিচে পানি, সবাই বসে আছে পানির উপরে। আর কি পরিমাণ যে বৃষ্টি, আর সিদ্ধান্ত নিলাম বৃষ্টিতে ভিজে হলে বাড়িতে যেতে হবে, কারণ একটু পরে সন্ধ্যা হয়ে যাবে। যদি সন্ধ্যার আগে বাড়িতে না পৌঁছায় তাহলে কপালে আরও দুঃখ আছে। সেই চিন্তা ভাবনা করে চলে আসলাম ভিজা গাড়িতে। আর গাড়িতে আইসা দেখি এসি, ঠান্ডা বাতাস, আর বাইরে বাতাস, পুরো শরীর ঠান্ডা, জ্বর হয়ে জর্জরিত হয়ে গেছে।
আলহামদুলিল্লাহ বাতিজার বিয়া কাজ সম্পন্ন করলাম।
বেশি নাই বেলা
সবাই আমার বাতিজার স্বামীর জন্য দোয়া করবেন। বিয়া খাইয়ে এক একজনের ফুল হয়ে গেছে গা, এক একজনের পেটে পুরো দুই কেজি করে গরুর মাংস আছে, খাসির মাংস দুই টুকরা করে আছে, আরো কত কিছু খাবার।
আচ্ছা থাক গেলা
সবাই বাতিজার জন্য দোয়া করবা, ঠিক আছে?
দিলে বাড়ি লাগে
বাতিজার বিয়া সম্পন্ন হইলো, শুভকামনা হইলো বাতিজা, অল the best. তুফান ছুটে না শাকিব খানের মতন।
হ্যাঁ তারা হেন্দে তো লাগিয়ে রয়েছে।
কসুর দেশে যাইও আর কচু খাইও, কসুর দেশে যাইও আর।
তুফান চড়াইতো না।